আইডি হচ্ছে মিস হল্যান্ড। মাত্র এক মাস আগে ফুল দিয়েছিলেন, এখন প্রত্যেকটা পাতা ঝরে গেছে আর উপর থেকে একদম গোড়ার নিচ পর্যন্ত কিভাবে ফুল আসছে দেখুন। প্রত্যেকটা চারার কোয়ালিটি একদম এক নাম্বার, জোর দিয়ে বলতে পারি। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে কিছু ইনফরমেশন জানাবার জন্য। দেখুন, ছাদ বাগান তো আমি অনেকদিন থেকে নিজে করছি, আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ছাদ বাগানের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি এবং সেই সব ছাদ বাগান কতটা সুন্দর তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমার চ্যানেল এক বছর হতে চলছে, তো আমার চ্যানেলে যেসব ছাদ বাগানের ভিডিও আপাতত দু হাজার চব্বিশ তেইশ চব্বিশে হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হবে। অনেক জায়গায় অনেক রকমের পুরস্কার দেয়, কেউ ট্রফি দেয়, অনেক কিছু দেয়। আমি তো পুরস্কার হিসাবে গাছ হিসাবেই দিব বলে এরকম সিদ্ধান্ত নিয়েছি। তো আর তার সাথে সাথে নতুন আইডি এসছে দুটো, খুব সুন্দর আইডি। দেখুন, প্রথমে আগে পুরস্কারগুলো ঘোষণা করে দিই। দু হাজার তেইশ চব্বিশে আমার মূলত মুর্শিদাবাদ এবং নদিয়া ডিস্ট্রিক্টেই ভিডিও হয়েছে। তো এখন পর্যন্ত যতগুলো ছাদ বাগানের ভিডিও হয়েছে তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাবে আমি পুরস্কৃত করব। এবং পুরস্কার হিসাবে আমি বাগান বিলাস নিয়ে যেহেতু কাজ করি এবং বাগান বিলাস আমার ছাদে করি এবং বিভিন্ন ছাদ বাগানে বাগান বিলাসই বেশি দেখায়, তাই বাগান বিলাসের মহারানী আইডিটাই আমি পুরস্কার হিসাবে সবকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এবং তিনটে পুরস্কার হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড। তো আপনাদের সামনে বলবো কে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এবং এই আমার চ্যানেলে আবার দু হাজার চব্বিশ পঁচিশের ভিডিও শুরু হয়ে গেছে, সুলেখাদির ছাদ থেকে শুরু হয়েছে এই ভিডিও হতে, আবার পুরস্কৃত করা হবে সামনের বছর দু হাজার পঁচিশে আবার। আপনারা যারা আমার চ্যানেলে আপনার ছাদ বাগানের ভিডিও করাতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাদের ছাদ বাগানও তুলে ধরবো সবার সামনে এবং তারাও হয়তো পুরস্কারে পুরস্কৃত হতে পারে। তো প্রথমে দেখে দেখাই তিন নম্বর পজিশনে কে আছে। চব্বিশে জুলাই দু হাজার চব্বিশে আমি একটা ভিডিও ছেড়েছিলাম শুভ্রাংশুদা বহরমপুরে, উনার যে ছাদ বাগানের ভিডিও ছিল বাগান বিলাস নিয়ে, তার ভিউ হয়েছে এক হাজার সাতশো পঁচাত্তরটা ভিউ হয়েছে আর ওয়াচ টাইম হয়েছে আমার আটাত্তর পয়েন্ট ফাইভ ঘন্টা আর কি। এবং এই ভিডিওটা এখন পর্যন্ত দুই নম্বর র্যাঙ্কিংয়ে মানুষ দেখছে এবং প্রতিনিয়ত ভিউ বাড়ছে। তো এখন পর্যন্ত আমার এটা উনি হয়েছেন আমার চ্যানেলে থার্ড থার্ড পজিশনে আছেন। তো ওনাকেও একটা বাগান বিলাস মহারানী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ষোলোই মে দু হাজার চব্বিশ আরও একটা ভিডিও ছেড়েছি, আর ওটাও কাটিং মাস্টার আসাদুলদার ছাদ বাগান। দু হাজার চব্বিশে ষোলোই মে আমি ভিডিওটা ছেড়েছিলাম, তার ভিউ হয়েছে দু হাজার একশো সাতচল্লিশ আর ওয়াচ টাইম হয়েছে তিরানব্বই দশমিক সেভেন ঘন্টা। এই ভিডিওটাও এখন পর্যন্ত দুই নম্বর র্যাঙ্কিংয়ে চলছে।
তাহলে থার্ড এবং সেকেন্ড হয়ে গেল। আসাদুল্লাহর বাড়িটা বলে দিই, ওনার বাড়ি হচ্ছে নদিয়া কানাইনগর। বেশ কিছুদিন আগে আবার দু হাজার চব্বিশে আমি নতুন ভিডিও ওনার ছেড়েছি, ওটাও ভিউ আরও বেশি হয়েছে। তো ফার্স্ট পজিশনে আছে আমাদের সকলের নয়নের মণি জগন্নাথ দা। বহরমপুরে জগন্নাথ দার অ্যাডিনিয়ামের সম্ভার দেখিয়েছিলাম। আপনাকে কি বলবো, আমার চ্যানেল এখন পর্যন্ত যতটা ওয়াচ টাইম কালেক্ট করেছে তার অর্ধেক এই একটা ভিডিওতেই হয়ে গেছে। তো জগন্নাথ দার ছাদ বাগান ভিউ হয়েছে বারো হাজার দুশো তিরিশ। আর পঁচিশে এপ্রিল ভিডিওটা ছেড়েছিলাম দু হাজার পঁচিশে, পঁচাত্তরটা ওনার অ্যাডিনিয়াম কি পরিমাণ ফুল হয়েছিল সবাই দেখেছেন। ওয়াচ টাইম হয়েছে নশো ঘন্টা। পঁচিশে এপ্রিল থেকে এখন পর্যন্ত এই ভিডিওটা এক নম্বর র্যাঙ্কিংয়ে চলছে। জানি না আরো কত কি হবে এই ভিডিওটা। আগামী দিনের আবার ভিডিও করতে যাব ওনার ছাদ বাগানে, তো তার আগেই পুরস্কার ঘোষণা করে দিলাম। তো জগন্নাথ দা, আসাদুল দা এবং শুভ্রাংশু দা তিনজনেই বাগান বিলাস মহারানীর প্রাপ্য আমার কাছে। তাদের পুরস্কার যথাসময় আমি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আর ওনাদের কাছে যদি মহারানী থাকে, মহারানী সমতুল্য একটা গাছ ওরা চয়েস মতো বললে আমি সেই রকম একটা গাছ ওনাদেরকে দিয়ে দিব। আপনারাও যারা ভিডিও করাতে চান আপনাদের ছাদে, এই কম্পিটিশনের মধ্যে রাখবো। তো যার যত ভিউ হবে ভিডিওর, সে পুরস্কার নিয়ে যাবে। তো চলুন এবার দেখাই, নতুন দুটো আইডি এসেছে, তার সঙ্গে একটা অ্যাডানার নতুন সংযোজন হয়েছে। অ্যাডান্না আগে দেখিয়েছি, আরো একবার দেখাবো অ্যাডান্নার। এখানে একটা চারা দেখুন, গ্রাফটেড চারা, এবং ফুল চলে এসেছে এবং পাতাগুলো দেখুন এত সুন্দর লাগছে পাতাগুলো। হয়তো চারিদিকে কুয়াশায় ক্যামেরায় অত ভালো নিতে পারছে না হয়তো, তার সত্ত্বেও দেখুন দুর্দান্ত পাতা, ভেরিকেটেড পাতা আর ফুল খুব সুন্দর হয়ে আছে। প্রথমে আমি ফ্ল্যাশ ভেবেছিলাম গাছটা দেখে। এর আইডি হচ্ছে ম্যাজিক আইসক্রিম। চাহিদাপূর্ণ গাছ, বেশ কয়েকজন আমার কাছে ডিমান্ড করেছে। অবশেষে চলে আসলো আমার ছাদ বাগানের আইডির মধ্যে magic ice cream. Chilli ice cream আপনাদেরকে আগে দেখিয়েছি, এবার চলে এসেছে ম্যাজিক আইসক্রিম। আর রুট স্টক আপনাকে বলতে হবে না, প্রচন্ড মোটা গ্রাফটেড গাছ, খুব সুন্দর আইডি। বেশ কয়েকটা নিয়ে এসেছি, আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। অনেকে দাম নিয়ে আমাকে বলে, দাদা দাম কেন বলেন না? দাম এর জন্যই বলা হয় না, কারণ প্রতিনিয়ত বাগান বিলাসের দাম কমছে, বাড়ছে না। তো কোনো একটা ভিডিওতে যেমন দেখুন আপনি ফায়ার ওপাল আমি আগেও বলেছি সাড়ে চারশো দিয়ে কিনেছিলাম, এখন একশো আশি একশো পঁচাত্তরে আমি সেল করছি। সেই অনুসারে দাম কমতে থাকে। তো আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি দাম বলে দেবো। এখানে ছোট্ট একটা গাছ, গ্রাফটেড গাছ, রুট স্টক দেখিয়ে দিই আপনাকে। আর দু জায়গায় গ্রাফট করা আছে। প্রত্যেকটা গাছ এরকম হয় না, এটা হয়েছে আর কি, আসে এক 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 সময় এক এক রকম গাছ। তো এটা দেখুন খুব সুন্দর আইডি, আর আইডি হচ্ছে ইভা থ্রি কালার, খুব সুন্দর দেখুন, দারুণ ফুল এবং গাছটা ঝোপালো হয় মনে হচ্ছে দেখে।
খুব সুন্দর গাছ, এইটুকু পটে লাগানো আছে, মোটা রুস্টক আর ফুল হয়ে আছে দেখুন কিভাবে। এখানে আইডিটা দেখাচ্ছি এর জন্যই, এই আইডি আগে আমরা আপনাদেরকে গ্রাফটের চারা আমি অনেকে দিয়েছি এবং নিয়েছেন। আর এখানে ওরই রুটের চারা, চারা খুব মোটা সোটা না, তবে খুব পাতলাও না, যথেষ্ট ভালো অ্যাডান্না। এবং অ্যাডান্না রুটের চারা আপনারা এর দামটা আমি বলে দিই, এই দাম আপনারা আড়াইশো টাকায় আমার কাছে পেয়ে যাবেন রুটের চারা কিন্তু। এবার আপনাদের মনে প্রশ্ন জাগবে যে রুটের চারায় ফুল আসবে কি আদৌ। দেখুন, অ্যাডান্না নিয়ে বা আদান্না নিয়ে অনেকের সংশয় থেকে যায় সঠিক কালার না আসাতে। তো আমি যেখান থেকে গাছ নিয়ে এসেছি গ্যারেন্টি তো ওনারা দিচ্ছে, তাও আপনাদেরকে দেখাবো সত্যি এটা এই চারাতে অরিজিনাল কালার আসবে কিনা। দুটো ব্রাঞ্চ আছে এবং বেশ গাছটা ভালো আছে এবং করা যেতে পারে গাছটা। আপনারা যদি নেন অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদেরকে দেখাবো এই রুটের চারাতে ফুল এসেছে কিনা। ওইটুকু একটা গাছ, একটা ডাল, দুটো ছোট ছোট ব্রাঞ্চ, আর ওতেই ফুল এসছে। আর অ্যাডান্নার কালার দেখুন। আমি যখন চারাটা কিনছিলাম আমি ভয় করছিলাম যে চারা বলছেন ফুল আসবে কিনা, উনি সঙ্গে সঙ্গে আমাকে একটা এরকম চারা দিয়ে দিয়েছেন। দেখুন একদম সঠিক কালার আডান্নার। তো অবশ্যই দেখুন রুটের চারা বেশি নিয়ে আসিনি, আপনারা যারা নেবেন খুব ছোট ছোট চারা নিলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো প্রতিনিয়ত গাছ আসছে আর গাছ এইভাবে আসতেই থাকবে, আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ রাখবেন, জানতে পারবেন কি কি নতুন আইডিয়া আসছে। আর আমি বেশ ছ সাত দিন মতো থাকবো না, হায়দ্রাবাদ বেড়াতে যাচ্ছি। আপনারা যারা গাছ নিতে চাইছেন, যারা বাড়ি ছিলেন অবশ্যই বাড়ি থেকে এসে নিয়ে যাবেন। আমার বাবা থাকবে, আপনাদেরকে হয়তো গাছটা বেছে নিতে হবে, নিয়ে চলে যাবেন, অসুবিধা নেই। আর চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবুজের সাথে থাকুন। আর দু হাজার চব্বিশে আপনারা যারা ছাদ বাগানের ভিডিও করাতে চান আমার চ্যানেলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন।